সিঙ্গেল আছে বলো, আমি বিয়ে করব।
এরকম।
अच्छा नहीं लग रहा है।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই যে আমাদের বড় ভাই কাপড় কাচবে মৌরিতে ঢুকে গেছে, একটু হাত বুলি দাও তো তুমি এদিক দিয়ে। এই যে দেখো আমাদের সার্পলি বেরোচ্ছে বড় ভাই। আমাদের তো কাজ বাজ নাই, কিছু বলবো তুমি?
জামা প্যান্ট ছাড়াবো।
জামা প্যান্ট ছাড়াবো, কাজ নেই তোমার?
কাজ নেই, সব ভাবি নেই।
এই যে কাজ নেই, অরুণদা বসে আছে। আমাদের একজন বড় সেট কাজ করছে শুধু, আমরা সবাই কাজ নেই এখানে, আমরা সবাই দাঁত কেলাচ্ছে। এই যে পিরু সেই কোণে বসে আছে। তোমরা সবাই বলো শুধু আমাদের সঙ্গে তোমাদের দোকানে সবার সঙ্গে পরিচয় করা পরিচয় করা। এই তো দেখো আমাদের পাশে আমাদের মিনিস্টার ভাগনা, আর সেইদিকে আমাদের বড় কারিগর পিরু, পিরু সেট, আর এইদিকে পিরুর ভাইরা ভাই, পিরুর ভাইপো ওটা, আর ওটা অরুণ দাদা,
বুঝেছে? ওটা মধ্যে দোকান সব এসে পড়েছে।
বড় সেট অরুণ দাদা, আর পাশে আছে তার থেকে বড় সেট। আমরা সবাই ভালো আছি মোটামুটি, কিন্তু কাজ নাই গো, কি করব, কাজের বাজার খুব ঠান্ডা, তাই জন্য দেখো সবাই বসে আছে, সবাই দাঁত কেলি দিয়ে বসে আছে। দেখো কে খেলা দেখছে, কে মন মরা, পিরু তো মন মরা হয়ে বসে আছে, দেখছো? এই দেখছো কি বলছে, দেখছো? দেখো বর্ষা পড়ে গেছে, কাজ ঠান্ডা, তাই জন্য আমাদের বড় ভাই উঠে চলে গেছে। এই যে বড় ভাই উঠে চলে গেছে গামছা মাথায় দিয়ে, এখন সব জামা প্যান্ট যা নোংরা আছে সব ছাড়ানো চলছে তার।
অরুণদা,
এই যে অরুণদা, এ আমাদের বড় ভাই ইস্যু করে দিয়েছে প্যান্টে।
অরুণদা,
আজ সেদিকে কাজ করছে। লো দেখাও আমাদের এই যে দোলনাওয়ালা, এই যে মিষ্টি দিয়ে গেছে।
দোলনাওয়ালা
ফালতু কি বলছে, ভালো মিষ্টি, হ্যাঁ খাবার আছে, টেস্ট করা আছে।
ওই মিষ্টিটা ফালতু মিষ্টি,
এই যে দোলনাওয়ালা মিষ্টি দিয়ে গেছে, মিষ্টিটা খুবই সুন্দর। দিচ্ছি আমাদের একটা তাপস দাকে দিয়ে এসো। এই দেখো আমাদের অরুণদা তাপস দাকে যে মিষ্টি দিয়ে এসেছে, আমাদের দোলনাওয়ালা মিষ্টি দিয়ে গেছে।
খারাপ, এই মিষ্টিটা খারাপ।
তারা প্রচুর ব্যস্ত ছিল, তাই জন্য সেদিন তো দিয়ে যেতে পারেনি, তাই জন্য দিয়ে গেল।
কে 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 সিঙ্গেল আছে বলো, আমি বিয়ে করব। কেউ যদি সিঙ্গেল থাকে তাহলে বলে থাকো, আমি বিয়ে করব। কমেন্ট করে সবাই জানাবে যে যে আমাকে বিয়ে করতে চাও।
তাকে একটা দিয়ে আইছে বলে সে ঝগড়া লেগে পড়েছে। এই যে মাল, এই যে
আজ অরুণদাকে একটা দেওয়া হয়েছে, অরুণদা বলছে আরো 2-3টে মিষ্টি দিলে ভালো হতো, কিন্তু এমনিতেই বলছে আমাকে ভালো লাগেনি অতটা, কিন্তু আমাদেরকে ভালো লাগছে।
এমনিতে ভালো লাগেনি বলে দিচ্ছে।
ভাগনা তোমাকে কিরকম লাগছে?
আমি একটাই তো খেয়েছি, তুমি একটা খেয়েছো, তুমি কটা খেয়েছো?
পিরু কটা খেয়েছো?
One piece.
আরেকটা লাগবে?
নো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
কি অবস্থা বর্ষার বাজার, কে সেন মারলো
ওইটা দেখছো এতটা কি
বাজার এরকম ঠান্ডা, কিছু বলতে চাও?
কি বলবো, বসে বসে শুয়ে শুয়ে শরীর যেমন আরো দুর্বল হয়ে গেছে। কাজ থাকলে একটু মন ফন ফ্রি থাকলা।
আমাদের বাড়ি যাবেন, আমাদের বাড়ি যাবেন,
বাড়িতে যাবো
এই যে আমাদের বড় করেছে পিরু, একটু বলে দাও।
ছোট্ট ঘর।
তো ঝুম্পা বৌদি এসে বিয়ে করছে, আর কোথায় প্যান খোঁজ লাগছে শুধু
আর কি করছে? আর কি করছে? আর কি করছে?
আর বাস হয়েছে। এবার এই যে এখন কি করছে দেখি দাও।
চোপাগঞ্জ।
তুমি কতদিন সোনার কাজ করছো পিরু?
আমি 5 বছর।
অনেকে কমেন্ট করছে দাদা সোনার কাজ কতটা ভালো না খারাপ,
সোনার কাজ ভাই অনেক ভালো, কিন্তু বসে বসে কাজ করতে হবে, এইটাই বেটার। একটু চলাফেরা হবে না, কিন্তু সোনার কাজ ভালো। সোনার কাজ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কত ছেলে ঘর বাড়ি কত কি করেছে, ঠিক আছে।
দেশে কাজ করে সব সোনার কাজ করে ফালতু কথা।
সোনার কাজে আসো,
কাজ করে যা ঘর খারাপ করে।
দেশে কাজ করে, দেশে কজন কাজ করে কি করেছে সব বাইরেই পালিয়েছে। ব্রিটিশ সরকারে কিছু হবে না।
কি করেছো?
তাহলে অভিজিৎকে ফোন করে বলে দাও।
হ্যালো বন্ধুরা, তোমাদের একজন আমাকে কমেন্ট করেছে যে দাদা যে 1 গ্রাম সোনার দাম কত, অ্যাকচুয়ালি তুমি 999 নিতে চাইছো কি 995 নিতে চাইছো কি গহনা বানানো সোনা নিতে চাইছো সেটার উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ, না করলেও তুই বলবি সমস্যা তুমি কি সোনা নিতে চাইছো সেটার উপর ডিপেন্ড করবে। ও বড় ভাই, ফিউ পড়ছে নাকি দেখো, ফিউ আছে দেখো, ফিউ ফিউ ফিউ
যদি 999 নাও তাহলে ওই 72,000 সামথিং, আপডেট 200-500 এদিক ওদিক হতে কম বেশি হতে পারে।
খুলে পড়ছে দেখো না।
আর 995 যদি নাও ওই 200-500 টাকা এদিক ওদিক হয় 999-এর থেকে।
কোনোটা কমজোরি থাকলে তো খুলে যায়।
আর যদি
40 গ্রাম,
আমাদের অরুণদা
রান্না করবি
41 গ্রাম, 40 গ্রাম 900, 40 গ্রাম 900।
একটা ওয়েস্ট বেঙ্গলে একটা শাঁখা নিয়েছিল, তাতে দাম কত ফেলেছে জানো? 4 গ্রামের একটা শাঁখা নিয়েছে, তাতে দাম ফেলেছে, মজুরি ফেলেছে 2600 টাকা, তারপরে জিএসটি ফেলেছে 800 টাকা, দু রকম জিএসটি আছে, ফেলেছে 800 800 1600 টাকা, আদার্সে ফেলেছে 1400 টাকা।
হ্যাঁ, 140 মিলি কমে গেল টোপাটা। 40 গ্রাম 900।
ওই আদার্সটা কি আমরা এখনো ভেবে পাইনি। অরুণদাকে জিজ্ঞেস করলাম যে আদার্সটা কি, তারপরে বলছে যে আদা হয়তো বাকি রেখেছিলাম তাই জন্য হয়তো আদার্সে ফেলছে।
আদার্স হচ্ছে দাদা
তো একদিন তো পুরো পাই টু পাই একদিন 14,000 টাকা সোনা কিনেছিল, তাতেও আদার্সে 1200 টাকা ফেলেছে।
24 গ্রাম 200
তো ওটা কিসের আদার্সটা কি?
আদার্স হচ্ছে সুদ।
এই অরুণদা তাহলে ও কিছু পয়সা দিত।
কি বলছে ওর কথা বাদ দাও তো, পুগলা চুদার মারা, ঠিক আছে।
তিরু কেমন লাগছে তোমাকে সোনার কাজ করে?
সোনার কাজ করে সত্যি আমার life পুরো সেট হয়ে গেছে।
কি কি করেছো life এ?
মদ খেয়েছি, বিড়ি খেয়েছি,
আর বলবো না।
যাবে কোথায়? কাজ দিচ্ছে, যাও।
না চাচ্ছে জল ই করতে রবিবার দিন আমার জল আছে তখন করবি, সাইড কর।
রবিবার দিন তোমার বোমা আজকে তুমি তো নল গুজিয়ে দেবো না, ওনা তো করে জলটা তো খালি করে দিবে, তুমিই করবে।
কে খালি করে দিবে মা?
ও মাই,
হচ্ছিলে
রবিবার দিন করবি, আমি কিছু বলবো না। এইসব মজাক লাগা।
তিরু এরকম বসে আছো কেন তুমি?
কাজ বাজ নেই, ভালো লাগছে না, কি করবো, ভালো লাগছে না, বসে থাকতে ভালো লাগে। কাজ বাজ হলে ঠিক আছে।
কতদিন বসে আছো?
एक हफ्ता बैठा हूँ, अच्छा नहीं लग रहा है। जितना मोबाइल देखो ये मोबाइल ऐसे अच्छा नहीं लग रहा है। बाहर निकल एक दिन जाऊंगा, कल संडे जाऊंगा घूमने के लिए।